জয় হিন্দ দোস্ত, দিনটি ছিল আটই ডিসেম্বর দু হাজার একুশ। ভারতীয় বিমান বাহিনীর একটি Mi seventeen V five helicopter Sulur air force থেকে ওয়েলিংটনের উদ্দেশ্যে যাত্রা করেন। বাট হেলিকপ্টারটি takoff করবার ঠিক কুড়ি মিনিট পরে একটি পাহাড়ের সঙ্গে ধাক্কা খেয়ে crush হয়ে যায়। হেলিকপ্টারটি crush হওয়ার কিছু সময় পরেই জানা যায় যে হেলিকপ্টারটিতে CDS বিপিন রাওয়াত ও তার স্ত্রী সহ মোট চোদ্দ জন ছিলেন। আসলে বন্ধুরা, কি ঘটেছিল সেই দিন, কি কারণে বা এত আধুনিক শক্তিশালী হেলিকপ্টারটি crush হয়ে গেল, কে ছিলেন CDS বিপিন রাওয়াত, পাইলট কি কোনো ভুল করেছিল, কি ভুল করেছিল পাইলটেরা, আজকে আমরা এই ভিডিওতে সমস্ত কিছুই জানবো। তো চলুন বন্ধুরা, প্রতিবারের মতো শুরু থেকে শুরু করি। ভিডিওটির প্রথমে আমরা CDS বিপিন রাওয়াত সম্পর্কে কিছু তথ্য জানব। জেনারেল bipin rawat ভারতীয় মিলিটারি বাহিনীর প্রথম সিডিএস মানে চিফ অফ ডিফেন্স স্টাফ ও ভারতীয় আর্মির সেনার প্রধান ছিলেন। এইখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে সিডিএস মানে চিফ অফ ডিফেন্স স্টাফ কী, এর কাজ কি, সেটা আমরা আগে গিয়ে জানব। CDS বিপিন রাওয়াত ভারতের উত্তরাখণ্ড প্রদেশের গাড়োয়াল জেলায় ষোলোই মার্চ উনিশশো আটান্ন সালে জন্মগ্রহণ করেন। বিপিন রাওয়াতের পিতা ছিলেন লক্ষণ সিং রাওয়াত, তিনিও একজন আর্মি ছিলেন। বিপিন রাওয়াত সেনা জীবনে যোগ দেন ষোলোই ডিসেম্বর উনিশশো আটাত্তর সালে। তার সব ধরনের যুদ্ধ পরিচালনা করবার অভিজ্ঞতা ছিল, কারণ তিনি প্রথম দশ বছর জঙ্গি বিরোধী মানে অ্যান্টি টেররিস্ট অভিযানে যুক্ত ছিলেন। সেনাবাহিনীর প্রধান হওয়ার আগে পয়লা সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে তিনি ভাইস চিফ অফ আর্মির স্টাফ হিসেবে কাজ করেছেন এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার ষোলো সালে জেনারেল দলবীর সিং সোহাগের কাছ থেকে তিনি ছাব্বিশতম সেনাপ্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। আর লাস্ট পয়লা জানুয়ারি দু হাজার কুড়ি সালে বিপিন রাওয়াতকে প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ মানে সিডিএস পদের জন্য দায়িত্ব দেওয়া হয়। সিডিএস মানে চিফ অফ ডিফেন্স স্টাফ হলো ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনী এই তিনটি সশস্ত্র বাহিনীর প্রধান অফিসার। মানে এই তিনটি বাহিনী যদি কোনো কাজ করতে যায় তাহলে তাদের প্রধানকে সর্বপ্রথম চিফ অফ ডিফেন্স স্টাফের কাছ থেকে পারমিশন নিতে হবে। এক কথায় ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সর্বপ্রধান অফিসার হিসাবে কাজ করে চিফ অফ ডিফেন্স স্টাফ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন চিফ অফ ডিফেন্স স্টাফের কাজ কি। আর যদি আমরা Mi seventeen V five হেলিকপ্টারটির সম্পর্কে বলি, তাহলে এই হেলিকপ্টারটি অত্যন্ত আধুনিক টেকনোলজি ও লেটেস্ট ভার্সন একটি হেলিকপ্টার। এই হেলিকপ্টারগুলি আসলে অস্ত্র সরঞ্জাম, সৈনিক, মালামাল ও ভিআইপিদের বহন করবার জন্যই নিয়ে আসা হয়েছিল। এছাড়াও এটি একটি attack helicopter হিসাবেও কাজ করে। দু হাজার বারো সালের কন্ট্রাক্টে এই হেলিকপ্টারগুলিকে ভারতে নিয়ে আসা হয়েছিল এবং দু হাজার আঠেরো সালে এটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছিল।
এই হেলিকপ্টারগুলিতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যাতায়াত করেন। মানে যত সব ভিআইপি লোক আছেন তারা সবাই এই Mi seventeen V five হেলিকপ্টারগুলিতেই যাতায়াত করে থাকেন, কারণ হেলিকপ্টারগুলি অনেকটাই বিশ্বাসযোগ্য, ভরসা সম্পূর্ণ। শুধু আমাদের ভারত নয়, ভারত ছাড়াও আরও উনষাটটি দেশ এই হেলিকপ্টারকে ব্যবহার করেন। এই হেলিকপ্টারগুলিতে একাধিক উন্নত টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেগুলি আমরা এক এক করে জানব। এই Mi seventeen V five হেলিকপ্টারগুলি সম্পূর্ণ বুলেট প্রুফ হয়ে থাকে। এছাড়া অ্যাডভান্স রাডার সিস্টেম ও ওয়েদার রাডার সিস্টেমও লাগানো থাকে এই হেলিকপ্টারগুলিতে, যেটি সামনের আবহাওয়া কেমন আছে সেটি সম্পর্কে জানায়। স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম ও নাইট ভিশন সিস্টেম, মানে রাতেও দেখা যায় এমন সিস্টেমও লাগানো আছে এই Mi seventeen V five হেলিকপ্টারগুলিতে। এই হেলিকপ্টারগুলিতে সাধারণত দুটি ইঞ্জিন থাকে, আড়াইশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে যেতে পারে এবং যে কোনো আবহাওয়ায় বা যে কোনো পরিস্থিতিতে দিন বা রাত্রে এটি উঠতে পারে। এই Mi seventeen V five সর্বোচ্চ তেরো হাজার কেজি ওজন নিয়ে টেক অফ করতে পারে। হেলিকপ্টারগুলি ছ হাজার মিটার পর্যন্ত উপরে উঠতে পারে। এমনকি এই Mi seventeen V five হেলিকপ্টারগুলিতে machine gun, missile, submachine gun, automatic gun, rocket লাগানোর ব্যবস্থা আছে। আর এই হেলিকপ্টারগুলিতে ছত্রিশ জন সৈন্য একসাথে যেতে পারে। এইগুলি শুনে আপনারা বুঝতে পারছেন যে এই Mi seventeen V five হেলিকপ্টারগুলি কতটা উন্নত ও শক্তিশালী। তবে আমার মতে কোনো ইলেকট্রিক জিনিস যতই উন্নত হোক না কেন তার উপর আমাদের হান্ড্রেড পারসেন্ট ভরসা করা উচিত নয়। আপনাদের মতে কি বলে নিচেই কমেন্টে জানাবেন। দিনটি ছিল আটই ডিসেম্বর দু হাজার একুশ, সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে একটি Mi seventeen V five helicopter তামিলনাড়ুর সুলুর এয়ারফোর্স থেকে দশজন যাত্রী এবং চারজন ক্রু সদস্য, মোট চোদ্দো জন যাত্রী নিয়ে ওয়েলিংটনের উদ্দেশ্যে যাত্রা করেন, যার মধ্যে ছিলেন Chief of Defence Staff General Bipin Rawat ও তার স্ত্রী মধুলিকা রাওয়াত। এছাড়াও Group Captain Varun Singh, Brigadier Lakhwinder Singh, Lieutenant Colonel Harjinder Singh, Commander Priti Singh Chauhan, Leader Kuldeep Singh, Junior Warrant Officer Rana Pratap Das, Junior Warrant Officer Arakkal Pradeep, Lance Naik Vivek Kumar, Lance Naik Bisai Teja, Havildar Satpal Rai, Naik Gursewak Singh এবং নায়ক দ্বিজেন্দ্র কুমার। সেই দিন হেলিকপ্টারটির ক্যাপ্টেন ছিলেন উইং কমান্ডার প্রীতি সিং চৌহান। তিনি ওয়ান জিরো নাইন হেলিকপ্টার ইউনিটের কমান্ডিং অফিসার ছিলেন আর কো পাইলট ছিলেন কুলদীপ সিং। বন্ধুরা, এইখানে আমাদেরকে একটা বিষয় জানতে হবে, সেটা হলো হেলিকপ্টারকে ওড়ানোর সময় দুইভাবে ফ্লাই করা যায়। Number one, I F R, instrument flight rules, মানে যখন হেলিকপ্টারটি ফ্লাই করবে তখন হেলিকপ্টারের লাগানো ইনস্ট্রুমেন্ট এর ওপর ভরসা করে উঠতে হবে। এইখানে পাইলটের ওপর তেমন কোনো চাপ থাকে না। কিন্তু এইখানে একটি প্রবলেম আছে। প্রবলেমটি হলো, ধরো এইখানে পাইলট মনে করলো আমার এইখান থেকে এইখানে যেতে হবে, আমি এই রাস্তা দিয়ে যাব, সেটা পারবে না, কারণ আইএফআর ইনস্ট্রুমেন্ট ফ্লাইট রুলস যেই রাস্তা সিলেক্ট করবে সেই রাস্তা দিয়েই পাইলটকে ফ্লাই করতে হবে। Number two, V F R visual flight rules, মানে যখন হেলিকপ্টারটি ফ্লাই করবে তখন পাইলটকে ভিজুয়ালি মানে নিজের চোখে দেখে ফ্লাই করতে হবে এবং যেই রাস্তা দিয়ে পাইলটদের যাওয়ার ইচ্ছা হবে সেইখান দিয়ে যেতে পারবে। কিন্তু ভিএফআর ভিজুয়াল ফ্লাইট রুলসের পারমিশন পাইলটদের সাধারণত দেওয়া হয় আবহাওয়া ভালো থাকলে। আর এইখানে এই Mi seventeen V five হেলিকপ্টারটি পাইলট ফ্লাই করছিল ভিএফআর এর মাধ্যমে। যাত্রাটি ছিল মাত্র সাতাশ মিনিটের, একশো মিটারেরও কম রাস্তা। যাত্রা শুরু করার মানে টেক অফ করবার ঠিক কুড়ি মিনিট পরে বারোটা বেজে আট মিনিটে হঠাৎ হেলিকপ্টারটি রাডার থেকে গায়েব হয়ে যায় এবং দুপুর বারোটা বেজে কুড়ি মিনিটে খবর পাওয়া যায় যে হেলিকপ্টারটি নীলগিরি জেলায় কুন্নুর নামক এলাকায় একটি গাছে ধাক্কা খেয়ে ক্র্যাশ হয়ে গেছে। হেলিকপ্টারটি যেইখানে ক্র্যাশ হয় সেইখান থেকে গন্তব্যস্থলে পৌঁছাতে আর মাত্র দশ কিলোমিটার রাস্তা বাকি ছিল এবং দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিটে একটি অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করেন। খবর পাওয়ার পরেই ফায়ার এবং রেস্কিউ সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছাতে অনেকটাই বেশি সময় দেরি করে ফেলে, কারণ হেলিকপ্টারটি যেই সাইটটিতে ক্র্যাশ হয় সেটি মেন রাস্তা থেকে পাঁচশো মিটার দূরে ছিল। এই দুর্ঘটনাটিতে চোদ্দ জনের মধ্যে তেরো জন মারা যান, শুধুমাত্র গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিং বেঁচেছিলেন। কিন্তু এক সপ্তাহ পরে পনেরোই ডিসেম্বর দু হাজার একুশ তারিখে তিনিও মারা যান, কারণ তার শরীরের পঁয়তাল্লিশ পার্সেন্টেরও বেশি আগুনে পুড়ে গিয়েছিল। দুর্ঘটনাটির পরের দিন নয়ই ডিসেম্বর সকালে ফ্লাইট ডেটা রেকর্ডার উদ্ধার করা হয় এবং দুর্ঘটনাটির কারণ এটা জানা যায় যে হেলিকপ্টারটি কম উচ্চতায় উড়ছিল আর আবহাওয়া খারাপ থাকার কারণে হেলিকপ্টারটি মেঘের আবরণের মধ্যে প্রবেশ করে। তারপর ক্যাপ্টেন কিছু বোঝার আগেই সামনে একটি পাহাড়ে আঘাত করে হেলিকপ্টারটি ধ্বংস হয়ে যায়। যেহেতু আমি আপনাদের আগেই বলেছি যে সেই দিন হেলিকপ্টারটির পাইলট ফ্লাই করছিল ভিএফআর এর মাধ্যমে, মানে ভিজুয়াল ফ্লাইট রুলস, নিজের চোখে দেখে পাইলটকে হেলিকপ্টারটিকে চালাতে হবে। কিন্তু ব্যাড লাক যে আবহাওয়াটি হঠাৎ খারাপ হয়ে যায় আর এই দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনাটিতে CDS বিপিন রাওয়াত মারা যাওয়ার পরে এখন বর্তমানে ভারতের সিডিএস হলেন অনিল চৌহান। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবে। খোদা হাফেজ।